এটা না অভাবনীয় একটা ইনোভেটিভ আইডিয়া এবং আমাদের বাংলার দুর্গা, জনগণমন অধিনায়িকা, উন্নয়নের কর্মযোগী, ত্রিকালদর্শী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চুরানব্বইটি প্রকল্পের সঙ্গে সঙ্গে স্থানীয়ভাবে উত্তর উলুবেড়িয়ার যে ব্যাপক উন্নয়ন, সেগুলো এই থ্রি ডি এলইডি আমাদের একবিংশ শতাব্দীর দ্বারপ্রান্তে আমাদের সবচেয়ে আধুনিকতম এই বিজ্ঞাপন যন্ত্রে প্রদর্শিত হবে। একই সঙ্গে চুরানব্বইটি প্রকল্প মানবিক মুখ, জন্ম থেকে মৃত্যু, মৃত্যুর পরে সমব্যথী। আমরা এই এলইডি প্রকল্পের নাম দিয়েছি মানুষের পাশে মানুষের সাথে, বাংলার গর্ব মমতা, এটার নাম দিয়েছি। আমরা এরকমই একটা আমরা কলাতলায় একটা করব, আঠেরো ফুট উচ্চতার অশ্ব পিঠে সামরিক পোশাকে সজ্জিত আজাদ হিন্দ ফৌজের সর্বাধিনায়ক, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মুক্তিকামী মানুষের যিনি দেবতা, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা শ্যামবাজারের মতো মূর্তি আমরা উদ্বোধন করব। সেটা হচ্ছে আমরা দশ নম্বরের ওখানে। আর বড় জাতীয় পতাকা সারা বছর ধরে উড্ডীয়মান হবে। সকালবেলায় ওটাকে ওঠানো হবে মেশিনের সাহায্যে, সূর্যাস্তের পর আবার পূর্ণ মর্যাদা দিয়ে নামানো হবে। আর আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রথের সারথি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা দুজনে আমাদের বাংলার চোদ্দ কোটি মানুষের রাত দিন তাদেরকে সংগঠিত করার, তাদের উন্নয়নের পথ পরিক্রমা সমাপ্তি করার জন্য চেষ্টা করছেন। আপ্রাণ জীবন দিয়ে, শেষ নিঃশ্বাস অবধি, শেষ রক্তবিন্দু দিয়ে তারা প্রয়াস করছেন। আমরা তাদের প্রতি শ্রদ্ধা প্রণাম জানিয়ে, মামাটি মানুষের সরকারের প্রতি আমরা বিনম্র নমস্কার জানিয়ে আমরা এই মানুষের সাথে মানুষের পাশে আমরা প্রোগ্রাম উদ্বোধন করছি।